আরে না কেউ জানতো না তুমি কোনো চিন্তা না আমি ব্যবস্থা করতেছি জানে কি ব্যবস্থা করবো

এক লাখ লা হাই সব এ ঠিক হয়েছে না বিয়ের আগে একলা লাখ ঠিক হয়েছে না অমঙ্গল হইতে পারে তুমি লগে গেলে না কারে হ্যাঁ তারপর যদি আমার অমঙ্গল হইতো দূর তোমার তো বিয়ে ঠিক হয়েছে না বুঝছি বুঝছি আপনি এনো কে রাইছেন তোমার লগে একটা সালা পরামর্শ করতে আইছি আমার লগে কিটা তোমার দুলা ভাই তোমার বুবুরে দেখা লাগে একবার অস্থির হয়ে আছে এই দুইজনের একটু মিলন ঘটাতে হইব মানে একটু দেখা করার ব্যবস্থা করতে হইব মাই গো মাইও আপনার কি মাথা উতা খারাপ বিয়ার আগে আমি আমার বুবুরে আপনাকে বাড়িতে নিয়ে যাইতাম আরে বাড়িতে নেওয়ন লাগতো না তুমি তোমার বুবুরে লইয়া একটু গঞ্জের দিকে যাইবা আরে বুবু গঞ্জে যাই তো কি রে মানুষ গঞ্জে যায় কে রে জামা মাপ দিতে শরীর মাপ দিতে ওন্না মাপ দিতে শরীর মাপ দিতে বুঝো নাই আমি তোমারে বুঝাইয়া কইতাছি গঞ্জে যাওয়ার আগে একটা চায়ের দোকান বাদে না আরে রহিমের চায়ের দোকান ওইখানে আমি আর তোমার দোলা ভাই অপেক্ষা করবো তুমি তোমার বুবুরে লইয়া সেখানে যাইবা এটা তো বুঝছি তা আমার লাভ হইতে আরে তোমার তো লাভ হই লাভ তোমারে ঘুষ দিমুনি কোন সময় আইতেইবো তোমার বুবু আইবো কোন আওনে তো সময় হয়ে গেছে আওয়া লগে লগে রওনা দিবা পারতা না হ্যাঁ পারতাম পারতাম

কিছু নাই এমনি যে গেলাম তুমি বুঝলা কেন না যে আমি বাইরে যাইতেছি বা রে বুঝুন না কে রে আপনি যে সুন্দর সাজছেন আমারও কি সুন্দর লাগতেছে খুবই সুন্দর লাগতেছে মামা ও করে না কোমোদা লাগতেছে

আমি থাকি তুমি যাও না তুই যা এটা কেমন কথা হইল তুমি না দেখা করতে চাইলা এখন কথা কইবা না না রে আমার শরম করতেছে আমি যাইতাম না তুই যা আরে মামার লজ্জার কিছু নাই আমি আসি না চলো না রে থাক দে আমার চান্দি মান্দি সব গরম হয়ে গেছে লজাই গা আদুর মামা তুই থাকো তো আমি কত কই আসতেছি

guram. Daran daran, uti loi. Karan karan. Assalamualaikum. তোমার আমি ওখানে বসায় রাখলাম তুমি কই গেছিলা খুঁজতে খুঁজতে শেষ গঞ্জে গেছিলাম গঞ্জে কে রে একটা হার কিনছি দেখছেন কেমন হইছে সুন্দর হইছে এটা কিনছো কে রে তোর মামির লাগা মামির লাগা বিয়ের সদাই তো সবই কিনছো গোনা গাটিও এটা আবার কিনলা কে রে হেইডি তো বিয়ের সময় কামে লাগবে আর এটা বিয়ের আগেই দিমু তোর মামিরে বিয়ের আগে কি আমি দিলে তোর কোনো অসুবিধা আছে না আমার কোনো অসুবিধা নাই তাই তোমার ওই শালি ডাল একটা দিতেইবো আসার জন্য আমি ঘুষ দেওয়ার কথা তুই দিমু অসুবিধা কি তা আমার নাম রহিস সরকার আর কোন অভাব আছে আমার না তাইলে ঠিক আছে চলো যাই